জীবন থেকে বেশি আশা রাখা যাবে না, রাখতে হবে অল্প। কেউ থাকবে, কেউ চলে যাবে, এটাই জীবনের গল্প।
আসসালামু আলাইকুম গাইস। তো আপনি কি চাচ্ছেন যে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও একদম এইচডি কোয়ালিটি আলট্রা ভাবে হবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি সঠিক ভিডিওতে ক্লিক দিয়েছেন। বাই দাও, কথা বাড়াবো না, আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা জাস্ট আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও একদম এইচডি কোয়ালিটি করবেন, এই নিয়ে আজকের ভিডিও। তো বাই দাও, আর আমরা যদি কোনো ভিডিও করি, করার পর যদি ওইটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করি তাহলে ওইটা নর্মাল হয়ে যায়। তো আজকে আপনারা এই কাজটি করুন, এইভাবে এইচডি করুন ভিডিও। আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে ছাড়েন তাহলে আশা করা যায় যে আগের থেকে একটু কম হলেও ফাটবে অথবা ফাটবে না। বাই দাও, কথা বাড়াবো না, তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটু রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বাই দাও, এইরকম ভিডিও এইচডি করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, জনপ্রিয় একটি অ্যাপস ক্যাপকাট। আপনার যদি প্রো ভার্সন না থাকে, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে প্রো ভার্সনটা নিতে পারেন। বাই দাও, আমি এখন কি করব, আমি ক্যাপকাট প্রো ভার্সনে ক্লিক দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। যেহেতু আমার ক্যাপকাট প্রো ভার্সন, এই জন্য জাস্ট একটু লোডিং নিচ্ছে। আচ্ছা, এবার আপনারা কি করবেন, প্রবেশ করার পর উপরে দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। করার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি যে ভিডিওটি নিতে চাচ্ছেন এই ক্লিক দিয়ে আপনারা নিচে দেখতে পারবেন যে অ্যাড, এই অ্যাড অপশনে আপনারা ক্লিক দিয়ে আপনাদের ক্যাপকাটে নিয়ে যাবে ভিডিওটি। বাই দাও, আমি একটা ওমরান ফায়ার ভাইয়ের ছবি নিলাম, নেওয়ার পর নিচে দেখতে পারবেন যে অ্যাড, এই অ্যাড অপশনে ক্লিক দিলে আপনাকে জাস্ট ক্যাপকাটে নিয়ে যাবে। এই ক্যাপকাটে নিয়ে আসার পর আপনাদের এই জায়গায় জাস্ট একটি কাজ হবে, দুইটি কাজ করলে আপনার ভিডিও একদম Ultra HD হয়ে যাবে। তো আপনি ভিডিওর প্রতি লক্ষ্য করুন এবং ভিডিওতে ক্লিক দেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা খুঁজুন যে রেটড নাকি সঠিকটা এটা বোঝা যাচ্ছে না, ছোট। দেওয়ার পর আপনারা দেখতে পারেন প্রথমে ফেস, এই ফেসে ক্লিক করবেন। দেওয়ার পর আবার দ্বিতীয়ত আপনারা দেখতে পারবেন যে ফেস, এই ফেসে আপনারা ক্লিক করবেন। প্রথম এই যে ফেসে আপনারা ক্লিক করার পর আপনারা খুঁজবেন যে এই জায়গায় স্মুথ কই। তো বাই দাও, দেখা যাচ্ছে যে এই জায়গার সর্বশেষ এই যে শেষে গিয়ে স্মুথ লেখা, তো আপনারা এই স্মুথে ক্লিক দিবেন। দেওয়ার পর এটা হাই করে দিবেন। এটা হাই করে দিলে মুখের দাগ অথবা চিহ্ন রিমুভ হয়ে যায়, দূর হয়ে যায় এটা করলে। আর একটা কাজ করলে একদম ভিডিও এইচডি কোয়ালিটি হবে। আপনারা অনেকে প্রশ্ন করেন এবং অনেকে জানেন না যে কিভাবে মুখ এইচডি করে। তো আপনারা ব্যাক আসবেন, আসার পর আপনারা এই জায়গায় খুঁজবেন যে এইচডি, ক্যাপকাট এইচডি, এই যে এই জায়গায় দেখতে পারতেছেন যে ইমেজ কোয়ালিটি। তো যে ভিডিও কোয়ালিটিতে ক্লিক দেওয়ার পর আপনার এইচডি ইমেজ কোয়ালিটি এইটাই যদি আপনারা দ্বিতীয়তে দেন তাহলে একটু আলট্রা, আর তৃতীয়ত দিলে তো কথাই নেই, একদম আলট্রা হয়ে যাবে, জাস্ট একটু লোডিং নেবে। তো বাই দাও আমার এই জায়গায় 20% হয়ে গেছে, আপনারা 100% হলে দেখতে পারবেন যে কত সুন্দরভাবে একদম স্মুথভাবে একদম এইচডি কোয়ালিটিভাবে তারা আমাকে এই ভিডিওটি করে দিয়েছে। বাই দাও মাথাটাই নষ্ট, আপনার অ্যান্ড্রয়েডের ভিডিও একদম হাই কোয়ালিটি হবে, একদম 4K হয়ে যাবে। তো এই জায়গায় আপনার নেট কালেকশনটা যদি ভালো থাকে তাহলে এই নিমিষেই 100% হয়ে যাবে। 100% হয়ে গেলে আপনার ভিডিওটি একদম হাই কোয়ালিটি এইচডির মতো হয়ে যাবে। তো আমার জাস্ট একটু লোডিং নিচ্ছে, আপনারা জাস্ট ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আবারও বলি যে ক্যাপকাট প্রো ভার্সন লাগলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমার ফেসবুক প্রোফাইল দেওয়া থাকবে, আপনারা ওই জায়গায় আমাকে যোগাযোগ করে নিতে পারেন ক্যাপকাট প্রো ভার্সনটি। ওই যে দেখেন গাইজ হয়ে গেছে, একদম আগের থেকে একদম আলট্রা হয়ে গেছে। বোঝা যাচ্ছে না এইখানে, কিন্তু আপনারা গ্যালারিতে সেভ করে নেওয়ার পর বুঝতে পারবেন যে কেমন হয়েছে। তো বাই দাও, এখন কথা বাড়াবো না, আপনারা দেখুন ভিডিওটি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আগের থেকে এইচডি এবং কোয়ালিটি ফুল ভিডিওটি হয়ে গেছে। তো এখন আপনারা কি করবেন, এখন আপনাদের কাজ হবে যে ভিডিওটি সেভ কিভাবে করবেন। আপনাদের সেভ প্রবলেম থাকে, এই ক্যাপকাট প্রো ভার্সনটা যদি না থাকে তাহলে আমি আবারও বলতেছি যে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অ্যাকাউন্ট, টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, ওই জায়গায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সেভ প্রবলেমটা আমার সলভ হয়ে যাবে। আপনার উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক দিলে আপনার ভিডিও একদম সেভ হয়ে যাবে, গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর নেক্সট কি ভিডিও চান ওইটাও কমেন্ট বক্সে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।